বাচ্চারা না অল্পতেই খুশি হয়ে যায়, আর বাচ্চাদের খুশি দেখলে পৃথিবীর সবচেয়ে খুশি মনে হয় মায়েরাই হয়। তো কার কার এরকম হয় কমেন্টস করে জানাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল সকাল নাস্তা দিয়ে ভিডিওটা শুরু করে দিলাম। আজকে সকালে নাস্তা ছিল ঘিয়ে ভাজা পরোটা। শুক্রবার যেহেতু স্পেশাল তো একটু হতেই হবে। তো আমার বাচ্চারা ঘিয়ে ভাজা পরোটা দিয়ে আলু ভাজি, ডিম পোস্ট খুবই পছন্দ করে। দেখতে তো পারলেন মেয়ে কত খুশি হয়ে গিয়েছে, তার সবচেয়ে পছন্দের নাস্তা। আমিও এই নাস্তাটা খুবই পছন্দ করি। তো যাই হোক, আমার মতো শর্টকাট করে পরোটা কে ভাজেন, একসাথে দুইটা তিনটা পরোটা ভেজে ফেলি। তো আমরা গৃহিণীরা শর্ট কাজে কাম কাজ কাম করার জন্য যে চেষ্টাটা করি আর কি। তো যাই হোক, এই যে সবাইকে দিয়ে দিচ্ছি। আলু ভাজিটা না আমার একটু লাল লাল করে পোড়া পোড়া করে ভাজি করলে না এটা ফ্লেভারটা বেশি ভালো লাগে সাদা সাদা ভাজির থেকে। তো যাই হোক, এই যে এখানে আমি আমার নাস্তা নিয়ে নিয়েছি, চা, পরোটা আর আলু ভাজা। তো সবাই একসাথে নাস্তা করতে বসেছি। আমরা সব সময় সবাই একসাথে খেতে বসি বাচ্চাদের নিয়ে, যাতে বাচ্চারা আনন্দ নিয়ে খেতে পারে। তো এই যে আমার মেয়ে পরোটা দেখে খুশি হয়ে গিয়েছে মাশাল্লাহ। তো ছোটোজন একবার খেয়েছে অর্ধেক পরোটা, আর অর্ধেক পরোটা দিয়ে সে ডিম পোস্ট দিয়ে খাবে। ডিম পোস্ট ছাড়া সে খাবেই না। তার সকালে একটা করে ডিম পোস্ট লাগবেই লাগবে, আর সাথে জুস থাকতেই হবে। যেহেতু গরম পড়েছে একটু জুস তো আমি দেওয়ার চেষ্টাই করি। এটা ওরকম কিছুই না, মালটার একটা রস আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি আর একটু লবণ দিয়ে দিয়েছি। আমি বাচ্চাদের খাবারের চিনিটা খুব কম অ্যাড করি। তারপরে দুপুরে রান্নায় চলে আসলাম। আজকে রান্না করব খাসির গোশ, যেহেতু সামনে কুরবানি আসতেছে তার জন্য ফ্রিজ খালি করতেছি আর কি। তো যাই হোক, এখানে আমি খাসির গোশটা যেভাবে রান্না করি আমি সব মশলা দিয়ে নিয়েছি। তারপরে এখানে বড় এক টেবিল চামচ আদা রসুন বাটা আর এক টেবিল চামচ পেঁয়াজ, রসুন, তারপরে শুকনা মরিচ, এগুলি সব একসাথে ব্লেন্ড করা আর কি। আর এক টুকরো লেবু ভালো করে দিয়ে আমি এখন এটাকে ভালো করে মেখে ম্যারিনেট করে রাখবো। এভাবে খাসির গোশটা রান্না করলে না আমার মনে হয় যে খাসির যে গন্ধটা আছে, অ্যাশটা যে ইটা থাকে সেটা আর থাকে না, খেতে ভালো লাগে। তো যাই হোক, অনেকে অনেকভাবে রান্না করতে পারেন। তো আমি আমারটা আর কি শেয়ার করতেছি আপনাদের সাথে, আমি যেভাবে রান্না করি। ম্যারিনেট করে আমি অনেকক্ষণ রেখে দেব। আর এদিক দিয়ে আমি পেঁয়াজ, গরম মশলা দিয়ে এখন আমি এটাকে ই করে নেব। এখানে জিরা বাটা আর ছিল জয়ফল জয়ত্রী বাটা, তো এগুলি দিয়ে আমি ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। এগুলি জিরা বাটাটা আসলে বেশি করে ভেজে কষালে না আমার মনে হয় ফ্লেভারটা বেশি ভালো হয়।
তারপর এখন আমি সব ঢেলে দিব আর কি, যে খাসির গোশটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটা। তো এভাবে ভালো করে কষিয়ে এটার মধ্যে পানি দিয়ে যে যেরকমভাবে খেতে চান, ঝোল রাখলে ঝোল, ঝোল না রাখলে একদম ভুনা ভুনা করে রান্না করতে পারেন। তো হয়ে গেল খাসির গোশত রান্না, খুবই শর্টকাট এবং মজাটাও হয় ওরকম। তো এই যে আমার খাসির গোশত রান্না হয়ে গিয়েছে, আমি ঝোল ঝোল রাখিনি আজকে। তারপর রান্না করেছি মিক্স সবজি। এখানে কাঁঠাল বিচি, কারকল, ধুন্দুল, পটল, আলু, মিষ্টি কুমড়া, এগুলি দিয়ে আমি প্রথমে হলুদ মরিচ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। পর শুকনা মরিচ, রসুন, পেঁয়াজ আর একটু কালো জিরা দিয়ে বাগার দিয়ে নিয়েছি, খুব মজা হয় খেতে। তারপরে সন্ধ্যার নাস্তায় চলে আসলাম। মেয়ে তো সবসময় এগুলি খেতেই পছন্দ করে, তার নানা ভাইকে নিয়ে যেয়ে কিনে এনেছে চিকেন বল। তো এই যে বাচ্চাদের নাস্তা দিয়ে ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।